এক গ্রামে ঝন্টু ও মন্টু নামে দুই ভাই বাস করত। তারা খুবই গরিব ছিল। একদিন বিকেলে তারা দুজন মিলে মাঠে খেলা করছিল। এমন সময় মাঠের পাশের তালগাছ থেকে ধূপ করে একটা তাল নিচে পড়ল। ঝন্টু ও মন্টু তালটা দেখে খুবই খুশি হলো। তালটা কুড়িয়ে নিয়ে তারা বাড়িতে গিয়ে তাদের মাকে বলল,
এই দেখো মা, কি পেয়েছি। কি পেয়েছিস রে বাছারা? কত বড় একটা তাল পেয়েছি দেখো।
আজ রাতে কিন্তু এই তাল দিয়ে বড়া খাবো মা, কতদিন তালের বড়া খাওয়া হয় না।
শুধু তাল দিয়ে যে বড়া হয় না বাছা, তার জন্যে তেল লাগে, ময়দা লাগে, সুজি লাগে, সেসব পাবো কোথায় বল? তোদের বাবা সেই কবে কাজের জন্যে দূর গ্রামে গেছে, এখনো ফিরল না। কোনো মতে সেদ্ধ ভাত খেয়ে দিন কাটছে। এসব স্বাদ কি আর আমাদের ঘরে পূরণ করা যায়?
তাদের মা মন খারাপ করে সেখান থেকে চলে গেল। মন্টু খুবই দুঃখী হয়ে গেল।
দাদা, আমার যে তালের বড়া খেতে খুব ইচ্ছে করছে রে।
দাঁড়া, কিছু একটা ভেবে দেখি কি করা যায়। বুঝলি ঝন্টু, ওই বনের মধ্যে যে তাল বাগান আছে না, সেখানে তো কেউ তাল কুড়োতে যায় না। সেখানে নিশ্চয়ই অনেক তাল পড়ে থাকবে। আমরা বরং সেগুলো কুড়িয়ে নিয়ে এসে বাজারে বিক্রি করি। তাতে যা টাকা পাবো তাই দিয়ে তালের বড়া খাওয়ার বাদবাকি সব জিনিস কিনে নেব।
না না দাদা, গ্রামের সবাই বলে ওখানে নাকি ব্রহ্মরাক্ষস থাকে। কেউ তাল কুড়োতে গেলে ব্রহ্মরাক্ষস তার ঘাড় মটকে দেয়। সেই জন্যেই তো ওখানে কেউ তাল কুড়োতে যায় না।
ওসব বাজে কথা, ব্রহ্মরাক্ষস ফাক্ষস কিছুই নেই। তুই চল তো আমার সাথে, কিচ্ছু হবে না।
পরের দিন সকালে তারা দুভাই মিলে সেই বনের তাল কুড়োতে চলে যায়। বেশ কিছুক্ষণ বনের মধ্যে হাঁটার পরে তারা সেই তাল বাগানের সামনে পৌঁছে যায়। সারি সারি তাল গাছে ভরা বাগান, আর তার নিচে থরে থরে পেকে পেকে পড়ে আছে তাল। এত তাল দেখে তো তাদের দু ভাইয়ের মন আনন্দে নেচে উঠল।
দেখ দাদা দেখ, কত তাল পড়ে আছে। এগুলো বিক্রি করলে তো আমরা অনেক টাকা পাবো।
বেশি লোভ ভালো না ভাই, আমাদের যতটুকু প্রয়োজন আমরা শুধুমাত্র ততটুকুই নিয়ে যাব।
ঝন্টু আর মন্টু মিলে বেশ কয়েকটা তাল কুড়িয়ে নিল। জঙ্গলের একটু ভেতরের দিকে একটা তাল গাছের গোড়ায় বেশ বড় বড় কালো কালো তাল পড়ে থাকতে দেখে মন্টু ওখান থেকে দুটো তাল নেবে বলে সেদিকে এগিয়ে গেল। এদিকে ঝন্টু তাল কুড়োতে কুড়োতে হঠাৎ ভাইয়ের চেঁচানোর শব্দ শুনতে পেল।
বাঁচা দাদা আমাকে!
ঝন্টু তাড়াতাড়ি ভাইয়ের দিকে তাকালো। সে দেখল একটা ভয়ঙ্কর দেখতে প্রাণী তার ভাইকে ওপরের দিকে তুলে ধরেছে। ঝন্টু বুঝে গেল এটাই সেই ব্রহ্মরাক্ষস। মনে মনে প্রচণ্ড ভয় পেল সে, কিন্তু ভাইকে বিপদে দেখে সব ভয় দূর হয়ে গেল তার। ব্রহ্মরাক্ষসের সামনে দাঁড়িয়ে ঝন্টু বলল,
ছেড়ে দাও আমার ভাইকে।
ছেড়ে দেব? তোর ভাই আমার ঘুমের ব্যাঘাত ঘটিয়েছে। আমার ঘুমের ব্যাঘাত যারা ঘটায় আমি তাদের কাউকে ছাড়ি না, তোর ভাইকেও ছাড়বো না।
আমাদের ভুল হয়ে গেছে, আমরা ইচ্ছে করে তোমার ঘুম ভাঙাইনি। আমার ভাইকে ছেড়ে দাও, আমরা এখান থেকে চলে যাচ্ছি।
কিছুতেই না।
ঠিক আছে, তাহলে তুমি বরং আমাকেই ধরে নাও আর আমার ভাইকে ছেড়ে দাও।
আমাকে দেখে বড় বড় লোকেরা ভয়ে মূর্ছা যায়, সেখানে তোর মতো একটা ছোট্ট ছেলে আমাকে দেখে ভয় তো পেলই না, বরং নিজের ভাইয়ের জন্যে নিজের প্রাণ দিতেও রাজি হয়ে গেল। তোর এই সাহসিকতা দেখে আমি খুবই খুশি হয়েছি, তাই আমি তোদের দুজনকেই ছেড়ে দিলাম। এখান থেকে তোরা যত খুশি তাল নিয়ে যেতে পারিস, তবে হ্যাঁ, এরপরে আর কোনোদিনও যেন এখানে এসে আমাকে বিরক্ত করবি না।
অনেক ধন্যবাদ তোমাকে, আমরা আর কখনো এসে তোমাকে বিরক্ত করব না।
এরপর তারা অনেকগুলো তাল কুড়িয়ে নিয়ে চলে আসলো। দুই ভাই মিলে গ্রামের বাজারে সেগুলোকে বিক্রি করতে শুরু করলো।
তাল নিয়ে যাও গো তাল, বড় বড় কালো কালো তাল।
হ্যাঁ, আর অনেক মিষ্টিও। তাল নিয়ে যাও তাল।
কত করে তাল?
বেশি না, মাত্র 20 টাকা করে কাকা।
ঠিক আছে, ভালো দেখে একটা দিয়ে দে তো।
আস্তে আস্তে তাদের সব তাল বিক্রি হয়ে গেল। তাল বিক্রি করে তারা বেশ কিছু টাকা পেল। তাই দিয়ে তালের বড়া বানানোর বাদবাকি জিনিসপত্র কিনে বিকেলে দুজন বাড়ি ফিরল। তাদের মা তো সারাদিন অনেক চিন্তায় ছিল। দুই ভাইকে ফিরতে দেখে তাদের মা বলল,
কোথায় চলে গিয়েছিলিস তোরা? সারাদিন কত খুঁজেছি, কোথাও পাইনি।
আমরা তালের বড়ার জন্য বাকি জিনিসপত্র আনতে গিয়েছিলাম মা। এই বলে সে বাদবাকি সামগ্রী তার মায়ের হাতে তুলে দিল।
এসব তুই কোথায় পেলি ঝন্টু?
বনের মধ্যে সেই তাল বাগান থেকে তাল কুড়িয়ে তা বাজারে বিক্রি করে এসব কিনে এনেছি।
খবরদার বাছারা, কোনো দিনও যেন আর বনে যাবি না। ওই তালবাগানে ব্রহ্মরাক্ষসের বাস। একবার যে যায় ব্রহ্মরাক্ষস তার ঘাড় মটকে তাকে মেরে ফেলে।
ঝন্টু তার মাকে সব কথা খুলে বলে। তার মায়ের তো সব শুনে হাত পা ঠান্ডা হয়ে গেল। সে তাড়াতাড়ি দুই ছেলেকে নিজের কাছে টেনে নিল। রাত্রিবেলায় তাদের মা অনেক তালের বড়া বানালো, আর তারা দুই ভাই পেট ভরে তালের বড়া খেলো।
হুম, কি ভালো খেতে!